নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে কড়া অনুশীলন সেরে নিল Mohun Bagan সুপার জায়ান্ট। তবে আজকের এখানে অনুশীলন করার কথা ছিল না Mohun Bagan সুপার জায়ান্টের। যেমনটা জানি, 2রা অক্টোবর তারা ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে ACL 2 এর ম্যাচ খেলতে ইরান যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে নিরাপত্তাজনিত কারণে যেতে পারেনি Mohun Bagan সুপার জায়ান্ট। সেক্ষেত্রে এর পরবর্তী পদক্ষেপ কি, Mohun Bagan সুপার জায়ান্টকে এর জবাবে কোন সমস্যায় পড়তে হবে নাকি কোনো সমস্যায় পড়তে হবে না, সেই নিয়ে কিন্তু পরবর্তী সিদ্ধান্ত এফসি জানাবে। সেটা এখনো পর্যন্ত খোলাখুলিভাবে জানা যায়নি। আজকে ট্র্যাক্টর এফসি রীতিমতন তাদের অনুশীলন করেছেন এবং প্রেস কনফারেন্সও করেছেন, কিন্তু সেক্ষেত্রে একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, Mohun Bagan সুপার জায়ান্টের জন্য রাখা ছিল প্রেস কনফারেন্সের জায়গা, সেখানে Mohun Bagan সুপার জায়ান্টের কেউ উপস্থিত হতে পারেননি। সেই ছবিটাও আপনারা স্পট অন নিউজে দেখতেই পাচ্ছেন। তবে আরও একটা বিষয় যেটা শুরুতেই বললাম, আজকের এখানে কিন্তু থাকার কথা নয় Mohun Bagan সুপার জায়ান্টের। পরে কি হবে, এফসি কি সিদ্ধান্ত নেবে, এই ম্যাচ নিরাপত্তাজনিত কারণে Mohun Bagan যে যাবে না বলেছে ইরানে, সেই নিয়ে সেই সিদ্ধান্ত যখনই উঠে আসবে আপনাদেরকে অতি অবশ্যই স্পট অন নিউজের ক্যামেরায় বা স্পট অন নিউজে নিশ্চয়ই আপনাদের তুলে ধরবো। তবে আজকে প্র্যাকটিসে কি করলেন, 5ই অক্টোবর মোহামেডানের সঙ্গে মুখোমুখি হচ্ছে Mohun Bagan super giant. Mohun Bagan super giant এবং মোহামেডান কর্মকর্তাদের মতে এই ম্যাচ শুধু ডার্বি নয়, সুপার ডার্বি। যেমনটা জানি, মোহামেডান যেরকম ভাবে পারফর্ম করে এসছে বিগত তিনটে ম্যাচে, প্রথম দুটো ম্যাচে জয় না পেলেও ম্যাচ ড্র করেও চেন্নাইয়ের বিরুদ্ধে কিন্তু জয়ে ফিরেছে মোহামেডান। যে Football তারা উপহার দিয়েছে সেটা সত্যিই প্রশংসনীয়। তবে এই মোহামেডান Mohun Bagan সুপার জায়ান্টের মুখোমুখি, যে ম্যাচের অপেক্ষায় Mohun Bagan সমর্থকেরা, আপামর সাদা কালো ব্রিগেড সমর্থকেরা। দেখার বিষয় থাকবে যুবভারতী ক্রীড়াঙ্গনে কাদের দাপট বেশি দেখা যায়। তবে এদিন প্র্যাকটিস সেশনের কথা বললে এফসি ম্যাচ না হলেও, ACL 2 এর এই ম্যাচ না হলেও মোহামেডান ম্যাচকে গুরুত্ব দিয়ে কিন্তু কড়া অনুশীলন করলেন শুভাশিস বসু, কামিংস, দিমিত্রিরা। নুনো রেইসও বল পায়ে এদিন অনুশীলন করেন। এবার প্রশ্ন এখানেই, নুনো রেইসের সঙ্গে এদিন দেখা গেল প্র্যাকটিস শেষে বেশ কিছুক্ষণ কথা বললেন কোচ মলিনা। তাহলে কি নুনো রেইস ISL এর দলে ঢুকছেন? তাহলে বাদ পড়বে কে, এটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে। আমরা জানি যে টম অ্যালড্রেড খেলছেন এবং রদ্রিগেজ খেলছেন। রদ্রিগেজ চোট থাকার কারণে তিনি বেশ কিছু ম্যাচে ছিলেন না, দুটো ম্যাচে। রদ্রিগেজ কিন্তু আজকের বল পাই অনুশীলন করেছেন এবং যেটুকু দেখে মনে হয়েছে বেশ চনমনেই লেগেছে। টম অ্যালড্রেড মাথায় চোট পেয়েছিল আগের ম্যাচে, তাকে যখন জিজ্ঞেস করা হয়, এমনকি কামিংসকেও জিজ্ঞেস করা হয় যে এই যে ACL match miss, Tom Aldred চোট কেমন আছে, এছাড়াও এই যে একটা নতুন ডার্বির সম্মুখীন হতে যাচ্ছে Mohun Bagan, কি বলছেন সেটা একবার শুনুন।
The AFC match, Champions League 2 match tomorrow.
Tomorrow. We are here.
You are supposed to be there, na?
I know, but we are here.
Yeah, <laughs> that's what I'm asking.
No, we are not there.
তবে যেটা বলছিলাম, নুনো রেস কার জায়গায় ঢুকবে, টম অ্যালড্রেড নাকি রদ্রিগেজ, সেটা এখনো কিন্তু চূড়ান্ত নয়। মলিনা যেভাবে প্র্যাকটিস শেষে বেশ অনেকক্ষণই কথা বললেন নুনো রেইসের সঙ্গে, সেটা দেখে মনেই হয়েছে বা বলেই বাহুল্য, হয়তো ডিফেন্স নিয়ে আরও চিন্তিত কোচ মলিনা। তিনি চাইছেন মোহামেডান ম্যাচে কোনো অঘটন না, হয়তো নুনোকে দেখা যেতেই পারে সবুজ মেরুন জার্সি গায়ে। যদি এমনটা হয় তাহলে কে বাদ পড়বে? যখনই আমরা আপডেট পাবো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ চোখ রাখুন স্পট অন নিউজে। আর আজকের যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে এই ছিল Mohun Bagan শিবিরের আপডেট।